Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ElectricTutorial twenty four চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের দেখাবো কক্সবাজার থেকে টেকনাফ যাইতেছি। দেখুন এই এলাকার যে পরিবেশ এবং এত সুন্দর দেখার মতো একটা এলাকা যে দেখলে আপনি অবশ্যই আসতে মন চাবে। তো এত সুন্দর পরিবেশে এই যে দেখেন কক্সবাজার থেকে আমরা টেকনাফ যাইতেছি। তো মনে করলাম যে একটা ভিডিও বানায় ফেলি, বেশিক্ষণ তো আর করতে পারবো না যেহেতু গাড়ি চালানো হচ্ছে। তো এর মধ্যেই কিন্তু চিন্তা করলাম যে এত সুন্দর সুন্দর পরিবেশ একটু মোবাইলে ধারণ করি। তো যাই হোক, এই যে দেখেন আশেপাশে কতগুলো নৌকা, এত সুন্দর লাগতেছে। আর এই নৌকা যখন চলে তখন আরও দেখার মতো। এই যে রাস্তা দেখেন, এত সুন্দর রাস্তা, আমাদের এলাকাতে এত সুন্দর রাস্তা আছে বলে মনে হয় না। আজ ভিডিও করার একটাই উদ্দেশ্য যে আমি নিজে একা উপভোগ করতেছি, আসলে তা না, চিন্তা করলাম আপনারা সবাই দেখেন, তো দেখলে অবশ্যই মন ভালো থাকবে। এবং যে পরিবেশ এবং এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যে আসলে মিস করার মতো না। তো এই যে দেখেন কত ভালো লাগতেছে সাগর পাড়, এবং এটা হলো হিমছড়ি পার হয়ে যাচ্ছি আমি। তো দেখার মতো এত সুন্দর পরিবেশ, চিন্তা করে দেখলাম যে আমি একা উপভোগ করলে তো আর হবে না, আসলে আমাদের চ্যানেলের কিছু ভাই বন্ধু আছে, তাদেরকে সবাই একটু দেখুক যে আমরা কোন কোন এলাকায় আসি এবং ঘুরতে যাই। তো আপনাদের যদি অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তবে আমাদের এই চ্যানেলের দুইটা ধরনের ভিডিও আপলোড হবে, একটা হলো ইলেকট্রিক এবং Plumbing য়ের কাজের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু অনেক সময় কাজে আসবে আপনাদের, যারা নতুন নতুন বাড়ি করবেন অবশ্যই তাদের কিন্তু প্রয়োজন হবে। আর এই যে ট্যুরগুলোতে আমরা যখন ঘুরতে যাই, এই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করার উদ্দেশ্য একটাই, যে অনেকেই চিন্তা করে আমরা কিন্তু যাইতে পারবো না, তো একটু ভিডিওগুলো দেখলেও ভালো লাগবে যে এত সুন্দর জায়গা আছে। তো যাই হোক, অনেক বক বক করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আরও দুই চারজনকে দেখার জন্য যে কত সুন্দর এলাকা এবং পরিবেশ কেমন, আসলেই বুঝতে পারবেন।